আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। সিলেট ও সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের কারণে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছেন কয়েক লাখ মানুষ। উপদ্রুত এলাকা পরিদর্শন করে জনগণের পাশে থাকার আশ্বাস দিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মুহিবুর রহমান। তিনি বলেছেন, পানি নেমে না যাওয়া পর্যন্ত সহায়তা অব্যাহত থাকবে। বুধবার বিকেলে জেলা প্রশাসকের প্রতিবেদনে বলা হয়েছে, সিলেট জেলায় পানিবন্দী মানুষের সংখ্যা বেড়ে আট লাখের বেশি হয়েছে। তিনটি নদী বিপদসীমার উপর দিয়ে বইছে। চব্বিশ ঘন্টা আগে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ছিল পৌনে সাত লাখ। জেলা প্রশাসনের তথ্য মতে, মহানগরীর তেইশটি ওয়ার্ড ও জেলার একশো ছয়টি ইউনিয়ন প্লাবিত হয়েছে। এছাড়া সুনামগঞ্জ ও হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলায়ও নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। ওদিকে ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা ব্যারাজ পয়েন্টে নদীর পানি বিপদসীমার কাছাকাছি চলে এসেছে। পানি নিয়ন্ত্রণে ব্যারাজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রেখেছে কর্তৃপক্ষ। তিস্তা ও সানিয়াজান নদীর পানি বেড়ে যাওয়ায় জেলার পাঁচ উপজেলার নদী তীরবর্তী নিম্নাঞ্চল, চরের বসতবাড়ি ও রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। এতে প্রায় ছয় সাতশো পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। কক্সবাজারের উখিয়ায় বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে ভারী বর্ষণের ফলে পাহাড় ধসে নয়জন নিহত হয়েছেন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার ভোররাতে বালুখালী, পানবাজার ও হাকিমপাড়া ক্যাম্পে এই দুর্ঘটনা ঘটে। ক্যাম্পের দায়িত্বরত আর্মড পুলিশ ব্যাটালিয়ন অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভোররাতে ক্যাম্প নয় ও দশের পানামবাজার ও হাকিমপাড়ায় পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে মাটি চাপা পড়ে কয়েকটি বসতি। পানবাজার ক্যাম্পে স্থানীয় একজন সহ পাঁচজন এবং হাকিমপাড়া ক্যাম্পে চারজন নিহত হয়েছেন। ওদিকে সিলেট ও চট্টগ্রামে ভারী বর্ষণের কারণে পাহাড় ধস হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরে যাচ্ছেন শুক্রবার। নবনির্বাচিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে এবার দুই দিনের রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি যাচ্ছেন তিনি। সফরের শেষ দিন দুই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিক বৈঠক করবেন। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের নিয়ে শুক্রবার দুপুর দুইটায় বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইট দিল্লির পানাম বিমানবন্দরের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যাবে। সফরকালে প্রতিনিধি পর্যায়ে আলোচনা এবং দুই দেশের মধ্যে স্বাক্ষরিত এমওইউ ও চুক্তি বিনিময় হবে। উত্তর কোরীয় নেতা কিম জং উনের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
বুধবার পুতিনের পিয়ংইয়ং সফরে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এতে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত রয়েছে। গত কয়েক বছরের মধ্যে এশিয়ায় এটি রাশিয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিম এটিকে যুদ্ধের মতো উল্লেখ করেছেন। রাশিয়ার সোভিয়েত পরবর্তী নীতি পুরোপুরি পাল্টে দেওয়ার অঙ্গীকার করেছেন পুতিন। দু হাজার সালের জুলাই মাসের পর এটি পুতিনের প্রথম পিয়ংইয়ং সফর। মানবজমিন খবর শেষ হলো।